সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম বরাবরের মতো নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের উন্নত জাতের বাছুর সহ দেশি গাভী বা শাহিওয়াল গাভীর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি বাছুর দেখেন, বাছুরটা খুবই চমৎকার একটি শাহিওয়াল বাছুর। বাছুরটা অনেক বড়। বাছুরটা বয়স ক মাস হবে? 2 মাস হবে?
2.5-3 মাস হবে।
2.5-3। আর গাভী কি নতুন জোয়ান?
নতুন
দেখি বীজ দেওয়া হয়েছে? আর বীজ দেওয়া হয়েছে না? দুধ কতখানি হয়?
দুধ এখনো 1.5 কেজি।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি হলো 130।
কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার কত 106, 7, 8।
টার্গেট
টার্গেট এখন কি করবো, কি হবে, কেঙ্গে কমাবি?
মোটামুটি 107-8-এর নিচে তো আর না। এই যে চাচার একটা গরু আছে দেখেন। বাবা তুমি একটু পিছিয়ে দাও তো, বাবা বাবা একটু পিছিয়ে দাও তো। বাচ্চারা দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
ছয় দাম
6 দাঁত। দুধ কেমন হয়?
3.5 কেজি
3.5 কেজি না? দাম কেমন কি চাইলেন?
দাম 30 চাষি
1,19,000। কাস্টমার কেমন কি বলে?
15-16।
15-16 না? টার্গেট?
আর বিশের ইয়া করে আজকে কিন্তু এখন ভাগ্য।
ও, 20-এর আশেপাশে বিক্রি হবে। দেখি তো, এটা তো বিশাল বড় এক গরু। এটা কি গরু ভাই? শাহিওয়াল।
শাহিওয়াল ভাই, গাই শাহিওয়াল, বাচ্চা শাহিওয়াল, গাই দেশি।
বাচ্চারা? ও দেশি, এত বড় মাশাল্লাহ। বাচ্চাটাও, বাচ্চা বয়স কি 1-1.5 মাস হয়েছে?
না ভাই, 20 দিন।
20 দিন না? ওই গাভীটা জুয়ান নাকি?
হ্যাঁ, নতুন জল।
দাম কেমন চাইলেন?
দাম 135।
135। কাস্টমার কি বলে?
কাস্টমার 5, 7 এদিকে।
টার্গেট
তাকে 10 একটু পার হলে দিয়ে
10 পার হলে দিয়ে দেবেন না? দুধ কতখানি হয় বললেন?
2 থেকে 2.25 কেজি।
2 থেকে 2.25 কেজি।
ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে। এ বাবা, দেখেন বাচ্চাটার অবস্থা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটি বাচ্চা। যত বাবা একটু কাছে যাও তো, তুমি একটু কাছে যাও তো। এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন হয় চাচা?
6 সের।
600 না? দাম কেমন কি চাইলেন?
দাম 1,45,000 চাচ্ছি, 30-32 এরকম।
কাস্টমার কি বলে? 1,30,000-32। আপনার টার্গেট?
টার্গেট ইনশাল্লাহ আরো 5-6 হাজার আশা আছে, এখন কি হবে কিছু নাই।
1,30,000-35। দুধ 6 কেজি বললেন না?
জি।
6 কেজি দুধ পাওয়া।
হ্যাঁ।
4 কেজি তো হবে। এখানে একটি দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কি জোয়ান হয়ে গেছে?
না না না,
জোয়ান হয় না এখনো? কয় দাঁত?
এক 4 এখন 6 ধরাবেন।
তাই? ও, দুধ কত হয়?
6 6 দুধ 200,
200 না? দাম কেমন চাইলেন?
দাম চা 85,
85 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 73 74 টাকা।
টার্গেট
আর রেট আমরা
77। বাচ্চার বয়স কতদিন? হ্যাঁ বুঝে নেই, 2 মাস না?
2 মাস।
ও, বীজ তো দেওয়া হয়নি আর না?
গরম তো হচ্ছে তাই, গরম হয়েছে, গরম হয়েছে।
গরম হয়নি এখনো? গরম হয়েছে না?
দুধের গরু রে বা, 200 দুধ আছে, দেশি গরু।
দেশি গরু, হ্যাঁ।
বাচ্চাটা দেখে
এটার গাভী কোনটা ভাই? ভাই এটার গাভী কোনটা? বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা কিন্তু, 1-1.5 2 সপ্তাহের বাচ্চা হয়তো বা। এটা কয় দাঁত?
ও চাচা, রে চাচা, তোর একটা ছবি তুলে দে যাই তো।
কে বলছো?
শিংগুলো ভালো।
টিভি দেখা পাবে না।
এর দাম কেমন চাইলেন?
এটা না
1,15,000। কাস্টমার কত বলে?
102 3।
102 3। টার্গেট
টার্গেট 8।
8, 8 9 না? দুধ কতখানি হয় বললেন?
4 কেজি।
4 কেজি না?
দেখা যাচ্ছে গরু, ওই তো গরু।
এখানে আরেকটি গরু আছে, বাচ্চারা খুব ভালো। দেখি বাবারা একটু দেখি তো, একটু এদিকে আসেন তো ভাই। এটা বাচ্চাটা, গাভীটা কয় দাঁতের? 6 দাঁত। বাচ্চাটা তো শাহীওয়াল বাচ্চা, তাই না? দুধ কতখানি পান? ও, এটা কি আবার বীজ দেওয়া হয়েছে? কয় মাস হলো বীজ? 2 মাস। আর দাম কেমন চাইলেন? 125 না? কাস্টমার কেমন কি বলে? টার্গেট 15-20। তুলনামূলক গরুর দাম অনেক বেড়েছে এখন। বাচ্চারা খুব ভালো বাচ্চা। এখানে একটি দেশি বাচ্চা আছে দেখেন। এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুধ কতখানি পান?
দুধ 1.5 কেজি ভাই।
1.5 কেজি না? কেমন দাম চাইলেন কেমন এটা?
দাম 85।
কত আছে? কাস্টমার কি বলে?
কাস্টমার বলতেছে 73, 74, 75।
টার্গেট আপনার
টার্গেট 80, 2 কম।
80-র কাছাকাছি আর কি। 80-র কাছাকাছি হলে বিক্রি হবে এটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটা কয় দাঁত? 2 দাঁত। দুধ কতখানি হয়?
350।
3.5 কেজি না?
বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না? কয়দিনের বাচ্চা?
5 দিন।
5 দিন। দাম কেমন চাইলে?
115।
115। কাস্টমার কি বলে?
95, 96।
100 ভাঙতে বলে।
100 ভাঙতে বলে।
আপনার টার্গেট?
100 হলে দেবো।
100 হলে দিয়ে দেবেন না?
100 হলে দিয়ে দেবো।
দুধ কয় কেজি? 3 কেজি।
3 কেজি 3.5 কেজি হয়।
দুই দাঁতের প্রথম বাচ্চা এটা না?
প্রথমবার।
প্রথম বাচ্চা, ভালো, তাহলে দুধ আরো বাড়বে। হ্যাঁ, দেখি এখানে ভাইয়া একটু একটু এদিকে যান তো। বাচ্চারা দেখেন, বাচ্চারা গলাটা কালারটা পাইছে গিরের শাহিওয়াল বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত ভাই? 6 দাঁত না? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? দুধ কতখানি পান? 250 না? দাম কেমন চাইলে?
105।
100 পান না? কাস্টমার কেমন কি বলে?
95, 92, 90।
টার্গেট
টার্গেট 100।
100 না? দেখি, হ্যাঁ, এটা কি আবার কি বীজ দেওয়া আছে? কয় মাসের বীজ দেওয়া? দেখে মনে হচ্ছে আবার বীজ দেওয়া আছে। আচ্ছা, অনেকে যদি জিজ্ঞেস করেন আবার কিভাবে বুঝলাম, আমি আসলে গরু দেখতে দেখতে একটা আমার ইয়া হয়ে গেছে আর কি, দেখলে বুঝতে পারি, কিন্তু এটা ব্যাখ্যা করে বোঝাতে পারবো না আপনাকে। আমি দেখে বুঝতে পারতেছি গরুটার ভিতরে হয়তো বীজ দেওয়া আছে। আপনারা যেটা বুঝবেন সহজে সেটা হলো বাচ্চারা বড় হয়ে গেছে। গরু সাধারণত 60 দিন পর পর হিটে আসে, 60 দিন বা 64 দিন পর পর হিটে আসে আর কি। গরু বয়স, বাচ্চার বয়স যদি এখন 3 মাস হয়ে যায় তাহলে তো অবশ্যই 1 মাসের বীজ দেওয়া আছে, এইবার বুঝতে হবে আর কি। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।